দেখো ভালো থাকেন দেখেন
যারা নির্বিচারে এই দেশের হাজার হাজার মানুষকে শহীদ করে ফেলেছে, এখনো যারা যোদ্ধারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, এটা কোনোভাবে একটা
এরা কারা?
জামাত
রাজনৈতিক দল হতে পারে না।
শফিকুর রহমান অসুস্থ হয়ে গেছে,
এটা সন্ত্রাসী, এটা জঙ্গি গোষ্ঠী,
বক্তব্য দিতে পারেন না,
বক্তব্য
আর একটা
সামান্য
দিতে পারছে,
সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী
একটুখানি দিয়েছে।
মানে বক্তব্য দিতে পড়ে গেল, ফের আবার উঠলে ফের আবার পড়ে বসে বক্তব্য দেবে।
বাংলাদেশের রাজনৈতিক ভাবে ফিরে আসুক, এইটা আমরা কখনোই চাই না। আমরা চাই জুলাই সহ সকল গণহত্যার সুনিশ্চিত দৃশ্যমান বিচার হোক।
বক্তব্য শেষ করিস তো সেই থেকে দৌড়চ্ছে,
তারা আমাদের সামনে পাখির মতো আমাদের ভাইদেরকে গুলি করে অসংখ্য মায়ের বুক খালি করে দিয়েছে।
সরাসরি লাইভ করছে।
সংগ্রামী দেশবাসী, আমরা দেখতে পাচ্ছি সংস্কারের নাম করে এখনো ফেসিবাদের পুনর্বাসন চলমান রয়েছে।
হ্যাঁ,
আমরা বলতে চাই ফেসিবাদের শিকড় যতই গভীরে থাকে কেন, মূলোৎপাটন না করা পর্যন্ত আমাদের লড়াই চলমান থাকবে ইনশাআল্লাহ।
এর কারণ আছে। কারণ হইল ওই ওখানে ওখানে পৌঁছাবে তিনটের দিকে শফিকুর রহমান, কিন্তু পৌঁছাবে কি করে?
অনেক হয়েছে ডামি নির্বাচন, দেখিনি শুধু নাটকের আয়োজন।
পৌঁছাতে তো পারবে না হেলিকপ্টার ছাড়া। ওই মঞ্চে ওই সকালে যাই দেখো যে বসে আছে
এইবার হবে নতুন ধারা, বিয়ার পদ্ধতিতে হবে।
তিন জায়গায় হচ্ছে অনুষ্ঠান, তিন জায়গায়, এক জায়গায় নাই, সব লাইভ ভিডিও করছে।
সব জায়গায় চলছে, বাস জায়গা হচ্ছে না।
এই মাঠে লাগা হয়নি,
আমরা একটি নির্বাচন চাই
তিনটে মঞ্চ।
গাবতলি করেছে একটা,
সেখানে
হ্যাঁ
ধাবাই করেছে একটা,
লেভেল প্লেইং ফিল্ড
হ্যাঁ,
আর এই এই মাঠে একটা।
থাকবে, সেখানে থাকবে না কোনো পক্ষপাতিত্ব,
মানুষের কোনো জায়গা দিতে পারছে না।
সে ডাক্তার শফিকুর রহমান।
সকল দলের সমান সুযোগ এবং
শফিকুর রহমান এক জায়গায় আছে,
হ্যাঁ,
অংশগ্রহণের মাধ্যমে একটি
লাইভ চলছে তিন জায়গায়।
ও তিন জায়গায় না, বারো জায়গায়, মোট বারো জায়গায় ই দিয়েছে টিভি।
গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব। সবার প্রতি আবারও সালাম জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
হ্যাঁ, হালকা ঠান্ডা, হালকা জ্বর,
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই দশ বারো দিন হয়ে গেল,
তোমার বারো দিন
সম্মানিত শহীদের শোকাহত সাথীরা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য
বয়স কত?
দেড় বছর কি আড়াই বছর হবে, সঠিক যায় না।
রাখবেন জুলাই যোদ্ধা বাইতুল মুমিন কওমি মাদ্রাসার মেধাবী ছাত্র আমাদের প্রিয় ভাই রেদওয়ান নাবিল এখন বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। বাংলাদেশ জামাতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের জাতীয় সমাবেশে উপস্থিত রয়েছেন আজকের সম্মানিত সভাপতি ও বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত রয়েছেন বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত জামাতে ইসলামের জনগণের উপর চালিয়েছিল নির্যাতনের স্টিম রুলার। শুধু তাই নয়, দুই হাজার তেরো সালে হেফাজতের আন্দোলনে পাঁচে মে শাপলা চত্বরে রাতের ঘন আঁধারে আমার কওমি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে তারা গণ হত্যা চালিয়েছে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার মাধ্যমে।
দেবেন দেন বাসি বাসি
প্রিয় সাথী ও বন্ধুগণ, শুধু তাই নয়, দুই হাজার একুশ সালে গণবিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়াতে আমার কওমি ভাইরা শহীদ হয়েছে।
পানির ভিতর দেওয়াই আছে, গরম টরম কিছু করা লাগবে না, পানিটা শুধু ঢেলে লাগালে হয়ে যাবে।
সম্মানিত উপস্থিতি, গত এক বছর পূর্বে দুই হাজার চব্বিশ সালের জুলাই
এখনই খাওয়াই দিতে পারেন, এখানে এগুলা সব কমপ্লিট করা আছে, শুধু পানি ঢেলে দিতে হবে।
খাবে
আমাদের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যেখানে আমাদের দেশের প্রত্যেকটি মানুষ নির্যাতিত হয়েছে।
বয়স না বলতে কিরকম হবে?
স্কুল কলেজ ভার্সিটির সাথে
দু বছর বয়স হচ্ছে নাকি?
দু বছর ওইরকম হবে,
আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা ছিল ঐক্যবদ্ধ। তেমনি ভাবে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা আক্রমণিত হয়েছে ফ্যাসিস্ট হাসিনার কাছে।
তো দু বছর নিচে তাহলে তো কম করে খাওয়াবে,
আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররাও কোনোভাবে কম যায়নি।
দু বছরই হবে।
আমি নিজে আঠারো জুলাই উত্তরা বিএনএস সেন্টারে উত্তরা বিএনএস সেন্টারে গুলিবিদ্ধ হয়েছি।
দেড় চামচ করে খাবে দুবার, এটা
আমার চেহারা টিয়ারসেল গেছে, পুড়ে গিয়েছিল, তাও আমরা পিছপা হইনি।
আর দু বছর নিচে এলে এখন খাবো।
দেড় বছর দেড় চামচই খাবে।
আমাদের কওমি মাদ্রাসা শতাধিক ছাত্র শহীদ হয়েছে সেই জুলাই আন্দোলনে। শুধু তাই নয়, অগণিত ছাত্র আহত হয়েছে, কিন্তু আজও পর্যন্ত আমাদের কওমি মাদ্রাসার অবদানকে জাতির সামনে তুলে ধরা হচ্ছে না সুস্পষ্টভাবে।
এইটা খাবে এক চামচ করে তিনবার।
আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের কওমি মাদ্রাসার অবদানকে যদি কেউ লুণ্ঠন করতে চায়, তাহলে আমরা আবারও আরেকটি গণ অভ্যুত্থান করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাস্তায় যাও, রাস্তায় যাও না, খুলতে পারো না, খুলতে পারো না,
আজকের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে এখন
মাথায় লাগবে।
তিনশো পনেরো।
আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহ সভাপতি ও দলের মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান।
আট দশ দিন হয়ে গেলে আপনার শুধু আর হয় না,
ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি, জামাতের মানবিক নেতা, বাংলার মানবিক নেতা, আমাদের সকলের পছন্দের ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে
পড়লেই ভেঙে যাবে ওটা।
যাচ্ছে।
উপবিষ্ট জামাত ইসলাম সহ জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইয়েরা এবং সারা বাংলাদেশ থেকে আগত বিগত পনেরো বছরের সকল মজলুম জনতা, সবাইকে জানাই আমার দল জাগপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, গত বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা একটা সুর তুলেছিলেন, তিনি বলেছিলেন রাজাকার। সেই এক আন্দোলনে দিল্লির তিলকপালি মুখ্যমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলা ছেড়ে দিল্লি পালিয়ে যেতে হয়েছে। নতুন করে আবার রাজাকার শব্দটা উত্থাপন করা হচ্ছে। ইতিহাস থেকে শিক্ষা নিন, ভুল করবেন না। আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয় না। নতুন করে আওয়ামী লীগের স্লোগান তুলে ধরবেন না, আপনাদেরও বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেবে। আগামীর বাংলাদেশে আমরা বৈষম্য দেখতে চাই না। আগামীর বাংলাদেশে আমরা ভারতীয় আধিপত্যবাদ দেখতে চাই না। আগামীর বাংলাদেশে আমরা চাঁদাবাজি এবং পাথর দিয়ে হত্যা দেখতে চাই না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সাতটি দাবি দেওয়া হয়েছে, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রবাসীদের ভোট, সকল দাবির প্রতি জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পক্ষ থেকে সমর্থন ব্যক্ত করছি। একই সাথে সাথে নতুন দুইটা দাবি উত্থাপন করছি। সাথে সাথে বাংলার মাটিতে গণহত্যাকারী আওয়ামী লীগের রাজনীতি চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ, তাদের নিষিদ্ধ করতে হবে। সর্বশেষ দাবি, ওই যে ভারত থেকে পুশিন হচ্ছে, সীমান্তে হত্যা হচ্ছে, আমার দেশের ভোটের ফলাফল অতীতে ওখান থেকে নির্ধারণ হতো, একত্রিত হতে হবে, সকল মজলুম এক হবে। বাংলার মাটিতে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে আমরা আর মেনে নেব না ইনশাআল্লাহ। সাত দাবির সাথে নতুন ব্যক্ত করে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। বিজয়ের পথে জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই জনসমুদ্রে এ পর্যায়ে বক্তব্য পেশ করছেন যুক্তরাজ্যে অবস্থান করেন বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মওদুদ হাসান। আমি সম্মানিত আমাদের এই প্রবাসী দায়িত্বশীল ব্যক্তিকে এই জনসমুদ্রে যুক্তরাজ্যবাসীর পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য, প্রবাসীদের পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জনাব মওদুদ হাসান।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী উদ্যোগে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মোহতারাম ডাক্তার শফিকুর রহমান, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় এবং স্থানীয় সকল নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এবং অন্যান্য ইসলামী দল এবং জাতীয় দল সমূহের নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আছেন। সময় অতি অল্প। এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আজকে যারা আপনারা উপস্থিত হয়েছি, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে হয় তাহলে আমাদের সবাইকে একত্রিত হতে হবে। যেভাবে কোরআনে ঘোষণা করা হয়েছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর কোরআনকে সকলে শক্তভাবে ধারণ করো এবং পরস্পরে বিচ্ছিন্ন হয় না। এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত যে তোমরা পরস্পরের শত্রু ছিলে এবং তিনি তার দয়ায় তোমাদের অন্তরগুলাকে একত্রিত করে দিয়ে ভ্রাতৃত্ব সৃষ্টি করেছেন এবং তোমরা ভাই ভাই হয়ে গিয়েছো। আজকে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতাকে রক্ষা করার জন্য বাংলাদেশের সকল জনসাধারণ, সকল নাগরিক, সকল রাজনৈতিক দল, সকল ইসলামী শক্তি দল সকলে যদি একত্রিত হয়ে একত্রিত হয়ে যদি না চলেন, তাহলে আমরা যারা লন্ডনে বসে থাকি, দেশের খবর নেই, আমরা শঙ্কিত যে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এটা নষ্ট হতে পারে, বিলুপ্ত হতে পারে। সেজন্য আমাদেরকে একত্রিত হতে হবে, একত্রিত হয়ে আমাদেরকে কাজ করতে হবে স্বাধীনতাকে রক্ষা করার জন্য, রাষ্ট্রীয়ভাবে সমাজে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। আপনারা কাজ করতে, ইসলামের জন্য কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোনো পরিবর্তন হবে না, কোনো জাতির পরিবর্তন হয় না যদি সে জাতি নিজেরা নিজেদের পরিবর্তন না করে। সর্বশেষ দাবি, আমি যুক্তরাজ্য থেকে, লন্ডন থেকে, লন্ডনে বসবাস করি। আমরা প্রবাসে প্রায় দেড় কোটি মানুষ বসবাস করি। আমেরিকা, যুক্তরাজ্য, ইউরোপ, মধ্যপ্রাচ্য, মধ্যপ্রাচ্যের দেশসমূহ, সৌদি আরব, কুয়েত এবং অন্যান্য দেশসমূহে, মালয়েশিয়া সহ সারা দুনিয়ায় যে সমস্ত প্রবাসীরা আমরা বাস করি, আমরা বাংলাদেশের নাগরিক। সংবিধান আমাদেরকে এই দেশের নাগরিক হিসেবে স্বীকার করে। আমরা প্রবাসীরা এই দেশের অর্থনীতিকে সচল রেখেছি। আমাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, এবং এই যোদ্ধাদেরকে যারা বিদেশ থেকে অর্থনীতি টাকা পয়সা পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে সজাগ রেখেছে, তাদের ভোটের অধিকার, ভোটের অধিকার হুমকি, হুমকি করে প্রবাসীদের পক্ষ থেকে আমি আজকে এই জাতীয় সমাবেশে দাবি জানাচ্ছি, আর বিলম্ব নয়, আর ওয়াদা নয়, এই বছর এই আগামী নির্বাচনে
চিকিৎসা সেবা এখন একতা প্রাইভেট হাসপাতাল অ্যান্ড রাসেল ক্লিনিকে। একতা প্রাইভেট হাসপাতাল অ্যান্ড রাসেল ক্লিনিক, লেপা মোড়, বাকসপুতা বাজার, মহেশপুর, ঝিনাইদহ। চিকিৎসা সেবায় সাড়া জাগানো একতা প্রাইভেট হাসপাতাল অ্যান্ড রাসেল প্রতি রবিবার।
গেলেন না?
আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করুন।
ও চলেছিলাম,
আমরা আমাদের অধিকার অবশ্যই আমাদেরকে দিতে হবে।
মাছ নিলাম তো, মাছ দাদা কি বাড়ি গেলাম একবার ফের
সকলের পক্ষ থেকে আজকের এই জাতীয় সমাবেশে জামায়াতে ইসলামীর এই লক্ষ লক্ষ মানুষের সমাবেশে এই দাবি জানাচ্ছি।
আমি কত নিয়েছি দু কেজি তিরিশ টাকা করে ওই মুন্ডমালা একদম ইয়ে হলো কত বেলে না দোকানে
এখানে একজন ব্যবসা
আপনারা এই দাবি সমর্থন করেন ইনশাআল্লাহ।
ওই একটু নাই, আবার তার ঘর নাই, ওর কাছে নিই
ইনশাআল্লাহ এত মানুষের কথাকে
আমি পঁচিশ টাকা
কত লাখ নিয়ে আর একদম আমার লাগে
ইনশাআল্লাহ আমরা বাস্তবায়িত আগামী নির্বাচনে দেখতে চাই।
আর কত না আসে যে এগুলো আমাদের শালা
এই বলে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশে পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সম্মানের বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা আবু জাফর কাসেমী, জনাব মাওলানা আবু জাফর কাসেমী।
ভেসলে খাওয়া, এই আলসেট খাওয়া, আলসেট খেলাম, আর হালকা জল খাই না, খাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কতটা সচরাচর নেই, কতটা ভালো হইলে বেলে না বলে নিলাম।
আজকের এই জাতীয় মহাসমাবেশের সম্মানিত সভাপতি ডাক্তার শফিকুর রহমান,
পশু ভালো খাওয়া যায়, ঘুরি পাড়া খাইতে ধোয়া টোয়া হবে না, যে কদিন হবে সে তারপরে তো বন্ধ হয়ে যাবে, খাওয়া যাবে না।
আর আমি বলছি কত না আসে তাহলে মনে হয় কত দিয়ে দিয়ে আসছেন
মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশের দূর দূরান্ত থেকে আগত সংগ্রামী ভাইয়েরা আমার,
এই আমাদের শালা।
আমরা এদেশে
কালকে যে সমাবেশ ইয়ে এই মিটিং।
অনেকের শাসন দেখেছি, শোষণ দেখেছি।
হ্যাঁ, হচ্ছে এখন।
আমরা এদেশে সোনার বাংলার শাসন দেখেছি, সবুজ বাংলার শাসন দেখেছি, জয় বাংলার শাসন দেখেছি। কোন শাসন এদেশের জনতার জান মালের নিরাপত্তা দিতে পারেনি, কথা ঠিক না বেঠিক?
না, ওই করতে আমি
আজকে আমাদের সময় এসেছে, আজকে আমরা ঐক্যবদ্ধ ভাবে এ দেশে গণমানুষের জান মালের নিরাপত্তা দেওয়ার জন্য, এদেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য সকলেই ঐক্য ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরো, বিচ্ছিন্ন হয় না।
ইউনিয়ন থেকে আশি টাকার ওষুধ নিয়ে গেলাম।
আমাদের দেশের যুগ শ্রেষ্ঠ বুজুর্গ বানিয়ে খেলাফত হযরত হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি ঐক্যের একটি ফর্মুলা দিয়েছিলেন, এক
আছে
না,
হও নেক হও, কথা ঠিক না বেঠিক?
খাতা খেতে নেই, খাতা খেতে
আমি আজকে জাতীয় নেতৃবৃন্দ, বিশিষ্ট ইসলামী
খাতায় খাতায় নাম নাই।
এরকম খাতা করতে গেলে পাঁচশো হবে।
চিন্তাবিদগণ, বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামী দল সমূহের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা পিছনের সকল মতভেদ ভুলে গিয়ে, সকল ইখতিলাফ ভুলে গিয়ে এদেশে মানুষের জান মালের নিরাপত্তার জন্য সেই মদিনার সনদ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য আমরা মাঠে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ।
এখানটা একই লাগবে, না খাতে আসতে অসুবিধা দেখেছি না লাল তো ড্রপ দিতে হবে।
আমি আশা করি এদেশের সমস্ত দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে এসে আগামী নির্বাচনে প্রতিটি নির্বাচনী এলাকায় একক প্রার্থী দিয়ে এদেশের ইসলামের পথকে সুগম করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটু সবাই
এক ফোঁটা খাইতে পারো একবার দিন শেষ যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখুন একবার।
সম্মানিত উপস্থিতি, আজকের এই জাতীয় সমাবেশে এখন জুলাই যোদ্ধাদের মধ্য থেকে বক্তব্য রাখবেন নর্থ সাউথ ইউনিভার্সিটির মেধাবী ছাত্র, যেই গুলিবিদ্ধ হয়েছিল, আমাদের প্রিয় ভাই এম এস মুস্তাফিজুর রহমান। এখন বক্তব্য রাখবেন এম এস মুস্তাফিজুর রহমান।